নমস্কার বন্ধুরা, আজকে আবার নতুন ইটিং শো নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আসলে প্রথমে বলি শুভ বিজয়া, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। আজকে পুজোটা কেমন কাটলো বলো? আমার তো একদম আতঙ্কে পুজোটা কেটেছে, কি বলবো তোমাদের। আশা করি পুজোটা খুব ভালো কেটেছে। আচ্ছা, এটা জানো তো কী হয়েছে, আমি এতদিন মানে চ্যানেলটা কন্টিনিউ করতে পারলাম না। আসলে শরীর খুব খারাপ হয়ে গেছিলো আমার, মানে খুব ঠান্ডা লেগে গেছিলো আসলে। আর আমার যা মাঝখানে বৃষ্টি পড়লো দুর্গাপূজার সময়, মানে পুরো রাস্তা ভরে একাকার। আর তারপরে আমাদের বাড়িতে, আমাদের গ্রাউন্ড ফ্লোরে আমার ফ্ল্যাটটা আছে, আর গ্রাউন্ড ফ্লোর পুরো জল জমে, বাড়িতে পুরো জল জমে গেছে পুরো, মানে আমার জামা কাপড় সব ভিজে গেছে। আর এবার নোংরা জল, ওটা পরিষ্কার না করে এরকম করা যায়? ওই সব পরিষ্কার করতে করতে, বাড়ি পরিষ্কার করতে করতে মানে আমার একটু ঠান্ডা লেগে গেছে, ওই জন্য কন্টিনিউ করতে পারলাম না চাইটা, ইটিং শোটা। এবার কন্টিনিউ করবো ইটিং শোটা, ঠিক আছে। এবার আজকে খাবারের জন্য কি নিয়েছি একটু বলে দিই তোমাদের। আজকে একটু শরীরটা ভালোই, মানে মুখে একটু কোনো রুচি আসছে না, বুঝলে তো। তা আমি একটু নিয়েছি একটু ছোলা, একটু বাদাম আর আলু ফালু দিয়ে কাবলি ছোলার, কাবলির মতন, কাবলি ছোলা যাকে বলে, ওইটা একটু বানিয়েছি, পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে, হ্যাঁ, একটু লেবু দিয়ে, তারপরে বিট নুন দিয়ে একটু করেছি, মুখে যেন রুচিটা আসে, এইটা করেছি। এটা দেখতে পাচ্ছ তোমরা? আর এটা বিরিয়ানি করেছি আজকে আমি বাড়িতে, বাড়িতে কিন্তু রান্না করেছি আজকে, এগ বিরিয়ানি, যেটা ডিম বিরিয়ানি বলে কেউ। আর তার সঙ্গে নিয়েছি স্যালাড, স্যালাড বলতে শুধু শশাই নিয়েছি, আর নিয়েছি একটু মিষ্টি দই, দেখতে পাচ্ছ চামচটাও আছে, মিষ্টি দই। আচ্ছা, এই উল্টো আছে, দেখতে পাচ্ছ মিষ্টি দই নিয়েছি একটা। এটা নিয়ে ইটিং শোটা আরম্ভ করছি, ঠিক আছে। প্রথমে এই একটু চাট টাইপের বানিয়েছি, মুখরোচক জিনিস, ওটা প্রথম খেতে আরম্ভ করছি, আর খেতে খেতে গল্প করছি। এবার পুজোটা মনে কাটলো পুরো আতঙ্কে, বলছে নবমী দিন বৃষ্টি পড়বে, বৃষ্টি পড়বে, বাবা ঘুরতে যাবো, কোথায় ঘুরতে যাবো? হয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি 2টো 3টে সময়, কোনো লাইট দেখা হচ্ছে না, এরকম ঠাকুর দেখে চলে এলাম। সন্ধ্যা নাগাদ যদি বৃষ্টি পড়ে তাহলে যাওয়া হবে না, চলে এলাম। আবার পরের দিন শুনছি আবার বৃষ্টি পড়বে, লক্ষ্মী পুজোর দিন শুনলাম আবার বৃষ্টি, মানে এরকম করেই কাটলো পুজোটা। এখনও লেগেই আছে, বৃষ্টি পড়েই যাচ্ছে। খুব সুন্দর হয়েছে কাঁচা ছোলা, একটু সেদ্ধ আলু দিয়েছি, একটু ঝুড়ি ভাজা, একটু বাদাম, পেঁয়াজ, একটু নিয়েছি শসা, লেবু দিয়ে, বিট নুন দিয়ে, খুব খুব ভালো সুন্দর হয়েছে। যাদের মুখে কোনো রুচি আসে না খাবে, ভালো টেস্টি লাগবে।
আমি দেখেছি যে বছরই পুজোটা তাড়াতাড়ি পড়ে যায়, মানে ওই সেপ্টেম্বরের দিকে এরকম বৃষ্টি পড়ে, বুঝতে পারি না কেন। আবার যদি অক্টোবরে যদি পড়ে তাহলে বৃষ্টি দেখা যায় না। ওটা বৃষ্টি ছিল আমার বন্যা, বাপরে বাপ। সেদিন তো কিছু রান্নাই হয়নি বাড়িতে, কী করবো, জলে ভর্তি বাড়ি, খাটের ওপর জিনিসপত্র রাখবো না রান্না করবো, কী করবো, করাই হয় না। জল একটু নেমেছে, তারপর ঘর পরিষ্কার, বাস রান্না লেগে গেছে। আমি লঙ্কা দিইনি, লঙ্কা দিলে ভালো লাগতো, একটু কুচানো লঙ্কা দিলে ভালো লাগতো আরও। বিরিয়ানিটা আমি নিজেই রান্না করলাম আজকে, এরকম বাড়ির নর্মাল চাল দিয়ে রান্না করেছি। একটু নারকেলও দিয়েছি, নারকেল বাড়িতে ছিল, আসলে লক্ষ্মী পুজোর সময় একটু নিয়ে এসেছিলাম দুখানা নারকেল, একটা পুজোতে দিয়েছি, একটা রেখে দিয়েছিলাম আমি ফ্রিজে।
আর বিস্কুট দিলি বেশিক্ষণ ফ্রিজে রাখলে নারকোল কীরকম যেন হয়ে যায়, গোটা রাখলে ঠিক আছে, যদি ভেঙে রাখো লালচে লালচে টাইপের হয়ে যায়, ভালো লাগে না। না আজকে করি। কোথাও কোথাও ঠাকুর দেখলে বন্ধুরা? আমি বেশি জায়গা ঘুরতে পারিনি, ওই দেখি যোধপুর পার্ক, তারপরে আর যাদবপুরের ওই সাইডটায় বাঘাযতীনের দিকে বেশি ঘুরিনি। ইচ্ছা ছিল ওই কল্যাণী যাওয়া, যা বৃষ্টি লাগেছে অতটা যাওয়া হয়ে উঠলো না। প্রত্যেকবার ভাবি যাবো যাবো, কিন্তু যা দূর হয় না। সামনে সামনে ঠাকুরটা দেখলাম, বেশি দূর যেতে পারিনি। কবে বৃষ্টি বা পড়ে যাবে জোরে না, এই ভেবে তাড়াতাড়ি ঠাকুর দেখে চলে এসেছি বাড়িতে। 2-3টের সময় বাড়িতে বেরিয়ে পড়তাম ঠাকুর দেখার জন্য।
হাত দিয়ে খেয়ে নি, উঠছে না চামচ দিয়ে। হাত তো হাত, আমাদের বাঙালিদের যতই চামচ দিয়ে খাও না, হাত দিয়ে খেলে মনে হয় শান্তি। এবার নিয়ে বসেছি বিরিয়ানি, যেটা আমি রান্না করেছি, নর্মাল চাল দিয়ে রান্না করেছি, আর তার সঙ্গে একটু শসা কেটে নিয়েছি। বাহ, দারুণ হয়েছে, সত্যি সুন্দর আছে বিরিয়ানিটা। একটু যদি বিরিয়ানি চালটা যদি থাকতো আরও ভালো হতো। একদিন ভিডিও করবো, চিকেন বিরিয়ানি রান্না করে বসবো। আজকে কেক করেছি, আবার কে চিকেন দেবে, বাড়িতে কিছু ছিল না, ও গেছে কাজে অফিসে, যেটা বাড়িতে ছিল সেটা দিয়ে রান্না করে দিলাম। রোজ দেখবে মাছ খেতেও ভালো লাগে না, আমি ভাবলাম আজকে ডিম আছে আলু দিয়ে এক বিরিয়ানি করে দিই। গন্ধটা খুব সুন্দর উঠেছে। যদি বিরিয়ানির চালটা থাকতো না আরও সুন্দর লাগতো। না একটু চিকেন যদি থাকতো আরও, ওটা তো আরও বলতে লাগবে না, ওর আর কথা চলবে না, ও কথা ওখানে শেষ।
এবার এখন কালী পুজো বাকি, 20 তারিখে কালী পুজো, সেদিন কী হবে কি জানি, বৃষ্টি না পড়লেই ভালো। আমাদের এখানে আজকে পর্যন্ত বৃষ্টি পড়েছে, যা ঝড় দিয়েছে আজকে বাবা, আবার সেদিনের মতন না, অনেক ঝড় হয়েছে, অনেক ঝড়, এবং মেঘ কালো করে উঠেছে, মেঘ কালো করলে মনে যা হয়ে গেল। যদি জল দাঁড়িয়ে যায় আবার, আবার পরিষ্কার করো বাবারে। ওই আতঙ্কে বলছি ভগবান আর জল দিও না, জলটা কমিয়ে দাও।
আলুটা বেশ ভালো সিদ্ধ হয়েছে। বিরিয়ানিটা মোট আলু যদি ভালো সিদ্ধ হয় তাহলে বিরিয়ানি হয়ে গেল একদম এক নম্বর। যদি আলুটা সেদ্ধ না হয় না, বিরিয়ানি খেতে ইচ্ছে হবে না। আমাদের কলকাতায় বিরিয়ানিতে আলু দেয়, আর বাইরে দেশে বিরিয়ানিতে আলু দেয় না, শুধু বিরিয়ানি থাকে। এখানে আবার আলু। আমরা এই আলু খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে গেছি। বিরিয়ানিতে আলু না থাকলে মনে হয় কিছু মানে কি যেন একটা নেই। আমাদের এখন না, আমরা বিরিয়ানিটা সম্পূর্ণ হয়েছে। আমরা আবার কখনো কখনো এক্সট্রা একটা আলু নিয়ে আসি বেশি করে।
আবার খাবো আমি দই, মিষ্টি দই এটা। ছিঁড়ছে না, এই তো ভালো। দইটা বেশি মিষ্টি আছে, ভালো। হ্যাঁ, বিরিয়ানি খাওয়া এরকম মিষ্টি মিষ্টি দই খেলে আরও ভালো লাগে। হবে না, এবার মনটা বেশ ভালো লাগছে। আর চাই বিরিয়ানি, তারপর মিষ্টি দই।
বন্ধুরা, খাওয়া তো এখানে আজকের মতো শেষ। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে যদি চ্যানেলটা, তাহলে লাইক শেয়ার করো। আর একটা জিনিস করতে ভুলো না, কোনটা কি বলো তো? সাবস্ক্রাইব। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, ঠিক আছে? আজকের জন্য এখানে ইতি। আবার নতুন এ নিয়ে আবার আসবো, খাবার নিয়ে, ইটিং শো নিয়ে আবার তোমাদের কাছে হাজির হবো। আবার নতুন গল্প, আবার বসে আড্ডা একদম দেবো, ঠিক আছে? আজকের জন্য টাটা।